মুতালিবের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া আব্দুল মুতালিব এটাই বলতে চাইছে কান্নাতে এটাই বলতে চাইছে বেটা রে যেই আনন্দটা আমরা ভোগ করছি বেটা তুই পেলি না যে আনন্দটা খুশিটা আমরা এখানে ভোগ করছি সেটা আমার আব্দুল্লাহ ফেলো না আজকে যদি আমার আবদুল্লাহ হতো কত মজা হতো আজকে আমার আবদুল্লাহ থাকলে কত ভালো লাগতো বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বাবাজি ভাইরা হযরত আব্দুল মুত্তালিব বিরাদার নিজের কাছে নিলেন নিজের ঘরে নিয়ে গেলেন নিজের হুজরাতে নিয়ে গেলেন বেরাদার بیٹی رے جن تھے برادر چھوٹ چھوٹ بچہ تادر کے ریکھے اس سے اببہ برادرانے ملت اسلامیاں بولے دوی بچھو رہے تمہار مون بھرے گا لما তুমি আমার মোহাম্মদের মায়া ভুলতে পারবে আমার মোহাম্মদের দয়া ভুলতে পারবে আমার মোহাম্মদের ভালোবাসা ভুলতে পারবে মা বেরাদার হাজরাতে দায় মা হারিমা কে যখন এই কথাগুলো হাজরাতে আব্দুল মোত্তালে বলেন হাজরাতে দায় মা হালিমা জমিনে বসে গেলেন চোখ দিয়ে ঝাঁঝার করে পানি পড়ে বলে আব্বা আমি এ বেটাকে কি করে ভুলবো যে আমার কোনো পজিশন ছিল না আমার কোনো সম্মান ছিল না তো আপনার পোতা আমার দুনো জগতে সম্মান বাড়িয়েছে বেরাদারানে মিল্লাতি ইসলামিয়া আমি আখিরাতে নবীর মা হয়ে উঠব আর দুনিয়াতে আমি মক্কা আপনার তায়েফ নগরে রাজ করছি বর্তমানে আপনার পোতার বারকাতে আমি তায়েফ নগরের সর্দার

বলে কেমন কথা বলছেন আব্বা আমি দুই বছর রেখে আমার মন ভরলো না আপনাদের এক সপ্তাহে মন ভরে গেল বলে ভুল বুঝো না আমি না ভুল বুঝো না আলিমা ভুল বুঝো না আমাদের যে মন ভরে গিয়েছে তা নয় আসল ঘটনা হচ্ছে যেটার কারণে আমার পোতাকে তোমার বাড়িতে পাঠিয়েছিলাম

মেয়েরা যে সকাল বেলায় ছাগল চড়াতে যায় সন্ধ্যা বেলায় আসে নবীর সঙ্গে মোলাকাত হয় না আমার নবী চিন্তা করছে ইয়ারা কোথায় যায় এদের যে সঙ্গে আমার দেখা হয় না ভাই বোনদের আজকে ঘুমাবো না বোনেরা আসবে তাদের সঙ্গে গল্প করব আমার নবী জেগে বসে গেলে বোন আসলে ভাই আসলে বলে দিদি বোনরে আমার تمر سکال کتائے جاؤ ہم بڑی ایک بال لگے نا بھائی سکال تمائ আমাকে কিন্তু কি বাড়িতে একা একা ভালো লাগে না আমাকে ছেড়ে পালিয়ে যাচ্ছ বলে ভাই তুমি জানো না আমাদের দেশ গরিব দেশের লোক আমরা পাড়া গ্রামের লোক না কাজ করলে খেতে পাবো না ভাই আমরা কাজে যাই বলে কি কাজ তোমরা করো বলে ছাগল চরাতে যাই বিরাত রানী মিললে বলে ছাগল চরাতে কোথায় যাও বলে জঙ্গলে যাই বলে জঙ্গলে যাও বলে হ্যাঁ জঙ্গলে যাও ইজ্জত ইসলাম বলে বোন রে ভাই আমার আমি বাড়িতে একা একা ভালো লাগে না আমাকে সঙ্গে নিয়ে চলো না সকালে একা যাবে না আমিও সঙ্গে যাব আমিও সঙ্গে যাব বলে না ভাই তোমাকে যদি সঙ্গে নিয়ে যায় আমাদের পিঠে চাম থাকবে না মা মেরে মেরে চান তুলে দেবে আমরা তোমাকে নিয়ে যেতে পারবো না তো বলে মাকে বলে নিয়ে চলো বলে মাকে বলতে পারবো না গল্পগুলো হচ্ছে হদরতে হালিমা পায়ের থেকে শুনছেন অন্য জায়গা থেকে শুনছেন বলে মাকে বলতে পারবো না বেরাদনা নে মিললে তুই ইসলামিয়াও বলে তোমরা বলতে পারবে না আমি যে বলতে পারবো

এক ভাই আমার এখানে এসে দুশো টাকা দিয়েছে আল্লাহ এই দানকে তুমি নিজের বারে কবল করে নাও যে উদ্দেশ্য দিয়েছে মালা উদ্দেশ্যকে পূর্ণ করে দাও বলা মুশিবা দূরে সরিয়ে দাও আমিন

কি বলছিলাম বলে আমার আম্মাকে বলবো আমাকে আমি রাজি করব তোমরা নিয়ে যাবে কি না বলে হ্যাঁ নিয়ে যাব তুমি রাজি করতে পারলে হলো আমাদের কত জঙ্গলে একা একা ভালো লাগে না ভাই তোমার মতো ভাই বাড়িতে থাকবে আর আমাদেরকে জঙ্গলে ভালো লাগবে তোমরা তুমি যদি আমাদের সঙ্গে জঙ্গলে থাকো তো আমাদের মন লাগবে থাকতে ভালো লাগবে বেরাদার বাবাজি ভাইরা আপনার ঠিক সকাল হলো আমার নবী বলছেন আম্মা ও আম্মা বলে বেটা বল বলে আম্মা আমার বোন কোথায় যায় আমার ভাই কোথায় যায় তাইফনগর থেকে দলে দলে লোক কোথায় যায় হজরতে দাইমা হালিমা বলছেন কোনদিন জিজ্ঞাসা করে নাই আজকে হঠাৎ করে জিজ্ঞাসা কেন করছো বাবা বলে না জিজ্ঞাসা করছি আম্মা বলে তারা ছাগল চড়াতে যায় বলে ছাগল চড়াতে যায় আম্মারে আমাকে বাড়িতে একা একা ভালো লাগে না আমিও তাদের সঙ্গে যাব বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বাবাজি ভাইরা হযরতে দাইমা হালিমা বলেছিলেন ব্যাটারে রে একদমই তোরে জঙ্গলে যেতে দিতে পারবো না দ্বিতীয় হচ্ছে যদি কোন রূপ দিয়ে দিয়ে যদি ইজাজাত দিয়ে দি جی کرتے, کرتے جرادراندتے লাগলেন বলে বাবা ওখানে কোন ঘরে নাই রোদ্রের তাপ লাগবে রে বেটা তুমি সহ্য করতে পারবে না তখন বনসীমা বলতে লাগলেন মা ওটার আপনি চিন্তা করিয়েন না যে আপনার বেটাকে সূর্যের তাপ লাগবে ধূপ আপনার সূর্য যখন বেরিয়ে আসবে সূর্য যখন তাপ লাগবে আমরা খেজুর পাতা কেটে আপনার বেটার জন্য তাজ বানিয়ে নে খাবার কোথায় পাবে রে তুমি কি দাজজ করতে পারবে না برداشت করতে পারবে না ফট করে আবার বোন বলছে আম্মা ওটা চিন্তা করতে হবে না আমাদের দুম্বা তো খিদায় থাকে না আমাদের ছাগল তো খিদায় থাকে না আমাদের শুকনো ঘাসে মুখ দিলে সঙ্গে সঙ্গে কাঁচা হয়ে যায় আমাদের দুম্বা আমাদের ছাগলের যেন আমার নবী না যান ভয় দেখাচ্ছেন এদিক থেকে বেটি সাপোর্ট করছে দাইমা হালিমা বলছেন আমি থামতে পারবো না আমি এগুলো তো বাহান করছি এগুলো বাহানা করছি যেন ছেলেকে আমি ভোলাচ্ছি ছেলে যেন না যায় পিছন থেকে তুমি সাপোর্ট করছো ঠিক আছে সীমা লাঠি তো বাড়িতেই আছে নতুন করে বানাতে হবে না যদি আমার ছেলেকে কিছু হয়

বাবা দুই দিন গেল বাবা তিন দিন গেল এক সপ্তাহ গেল আমার নবী মুস্তাফা তায়বনগরের রক্তের তৈরি নয় মক্কা শহরের রক্তের তৈরি আমার নবী মুস্তাফা সেই আবহাওয়া আপনার সেটিং হলো না কেন না হচ্ছে বেরাদার কোনো ঘর বাড়ি ছিল না উপর থেকে তো আপনার খেজুর পাতার ছাউনি সাইডের তাপটা লাগতে লাগতে নবীকে জ।

তোদের মাটির তৈরি নয় বন জঙ্গলের বাচ্চাকে পেয়েছি কোন রূপ এটা আমাদের ভাগ্য এই বাচ্চা এই আবহাওয়া নাই যখন নিয়ে গেলি জ্বর হলো তখন তো খুব বলেছিলি খেজুর পাতার ঘর বানিয়ে দেব খেজুর পাতার ছাউনি করে দেব খেজুর পাতার আপনার তাজ পরিয়ে দেব বেড়াদার খেলা তো ব্যস্ত ছিলি আমার ছেলেকে তাপ লেগেছে তোরা দেখিস নি আমার ছেলেকে খিদা লেগেছে তোরা দেখিস নি খেলার চক্করে ছিলি বেড়াদরা মিললে ইসলামিয়া ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া আপনার চলোর মুসলমান কি বলতে যাচ্ছিলাম আপনার ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া আমার নবীকে জ্বর হয়ে গেল নবী আর গেলেন না আমার নবী মুস্তাফা যাও বন্ধ হয়ে গেল কিন্তু কি আমার নবী যখন জঙ্গলে যাচ্ছিলেন বাবা আমার নবী তো শুধু মানুষের জন্য নবী নয় আমার নবী তো শুধু ফেরেশতার নবী নয় আমার নবী তো শুধু হুরের নবী নয় আমার নবী গেলে কেলেমানের নবিন নয় আমার নবী তো সুদু কোন একটা makhluk নয় আমার আল্লাহ 18000 makhlukাতের খোদা আমার নবী 18000 হাজার নবী নবী যখন জঙ্গলে যেতে লাগলেন জঙ্গলের যত জন্তু হিংসা বন্ধ করে দিল যারা বলেন হিংসা বন্ধ করে দিল বাঘ মহিষ একসঙ্গে জঙ্গলে থাকে এক কথায় গরু জঙ্গলি গরু বাঘ একসঙ্গে থাকে থাকে হিংসা বন্ধ মিলে টুকি মেরে মেরে আমার নবীকে দেখে বলুন বেড়াত ইসলামিয়া বলে আমাদের ভাগ্য রে নাহলে আমরা কোথায় জঙ্গলের জানমার নবীর দর্শন করব। এটা তো ভাগ্য হালিমার বেটিদের যে নবী দর্শন করছি যারা বলুন এটা ভাগ্য এটা মেহেরবানি তারা আদার হযরত হালিমা হালিমার বাচ্চাদের যে নবীকে টেনে জঙ্গলে এনেছে নবী জঙ্গলের জন্য আসেন নয় নবী মুস্তাফা তো হেদায়েতের জন্য এসেছেন যারা বলুন ইসলামিয়া সবাই মিলে চারিদিক থেকে লুকিয়ে লুকিয়ে গাছের আড় থেকে আমার নবীকে দেখে তারপরে কি হলো বাবা আজকে যে এক হয়ে গেল আমার নবী আসেন জঙ্গলের জানওয়ারেরা বেকার হয়ে গেল আমরা কি আর নদীকে পাবো না আমাদের কি নবীর দর্শন হবে না সবাই কান্না করতে লাগলো বেড়াদানে মিললে ইসলামিয়া বন্ধ করে দিল শিকার করা বন্ধ করে দিল সব ক্যান্সার নিয়ে বসে আছে হঠাৎ করে বাবা তারা একটা মিটিং ডাকলো ওই মিটিং ডাকলো বাবা সব জানোয়ার এক কাছে বসলো হিংসা বন্ধ করে দিয়েছে মার মারামারি বন্ধ করে দিয়েছে মিল্লাত ইসলামিয়া আপনার বাঘে শিকার করা দিয়েছে একসঙ্গে মহাব্বতের সঙ্গে বসে একটা মিটিং করলো বাবা মিটিং এ বলা হচ্ছে আমরা কি আর নবীকে দেখতে পাবো না আমরা কি নবীর দর্শন পাবো না আমাদের তাহার জন্য নবীকে দেখব বেরাদার বাবাজি ভাইরা একটা বয়স্ক ছিল বাবা শের ছিল বলে হা তোমরা দেখতে পাবে কিন্তু আমি একটা বুদ্ধি দিচ্ছি এই বুদ্ধিটা যদি কাজে লাগাতে পারো তবে নবীর দর্শন হবে নবীর দিদার হবে নবীর জিয়ারাত হবে বাঘ তো জঙ্গলের রাজা বাবা সমস্ত জানোয়ারের রাজা রাজার কথা বলে কি করতে হবে রাজা বলে একটা কাজ করতে হবে হালিমার বেটি তো আসছে বলে হালিমার হালিমার তো বলে আসে মেয়ে কি করার জন্য আসে বলে ছাগল চড়াতে বলে ছাগলও তো আসে বলে হ্যাঁ হ্যাঁ বলে ওই ছাগলটা চিনে রেখেছ যে ছাগলটাকে নিয়ে আমার নবী জঙ্গলে আদর করত। ছাগলটাকে নিয়ে আমার নবী জঙ্গলে আদর করত ওই ছাগলের বাচ্চাটাকে চিনো একটা বাঘ বলছে হ্যাঁ আমি চিনি আর চিনি সর্দার আমি বেশি কাছে কাছে থেকে দেখেছি বলে ওই বাচ্চাটাকে তুলে আনো যেন ক্ষতি না হয় যেরকম তুলে শুধু আনতে হবে আর কিছুই নাই দেখবে এক ঘন্টার মধ্যে নবী দর্শন পেয়ে যাবে নবীর জিয়ারত পেয়ে যাবে নবী দিদার পেয়ে যাবে বলে তাই বলে হ্যাঁ ব্রাদ্রানে মিল্লাত ইসলামিয়া পাক আসলো আসার পরে যেই ছাগলের বাচ্চাটাকে আমার নবী আদর করতেন কোলে নিতে ভুকে নিতে সেই বাচ্চাটাকে ব্রাদার ধরলো আদরের সঙ্গে ধরলো হালকা করে ধরে টানতে টানতে ব্রাদার বাবাজি ভাইরা জঙ্গলের দিকে নিয়ে চলে গেল সীমান নজর পড়লো বেড়াধার আরো আরো ছেলে মেয়েদের নবজর পড়লো সব নিজের নিজের ছাগল বেড়াধার ছেড়ে দিয়ে বাড়ির দিকে হয়ে গেল দেখে নিয়েছে ছাগল নিয়ে গিয়েছে কেউ আর জঙ্গলে নাই কান্না করতে করতে সবাই ছুটে যা বাড়ির দিকে জঙ্গলে আপনার ছাগল আছে মিল্লাতে সবার কান্না দেখে আপনার বাবাজি সবার কান্না শুনে বাবা একসঙ্গে যদি বিশটা পঁচিশটা মানুষ কান্না করে একটা আওয়াজ হবে কিনা একটা ভয়ঙ্কর শব্দ হবে কিনা এই শব্দ শুনে গ্রাম থেকে লোক বেরিয়ে গিয়েছে জিজ্ঞাসা করে কি হয়েছে রে বলে বাঘ এসেছিল আপনার ছাগল নিয়ে চলে গেল বলে মানুষ তো নিয়ে যায়নি তোরা তো বেঁচে আছিস ছাগল মরছে মরুকা তোরা তো বাঁচিনি বলে না

তোদের তো ক্ষতি হয়নি একটা বাচ্চা গেল তো কি যাক তোরা তো বেঁচেছিস এই কথাগুলো আমার নবী ঘরের ভিতর থেকে শুনছেন ঘরের মধ্যে থেকে শুনছেন আমার নবী মুস্তাফা ঘর থেকে চট করে বেরিয়ে চলে আসলেন জ্বর ভালো হয়ে গিয়েছে নবীর আর জ্বর নাই বেরাদরানে মিল্লাত ইসলামিয়া আবহাওয়ার জ্বর ছিল আমার নবীকে বেরাদার কোন আপনার জ্বর জাতি জ্বর হয়নি সেটা আবহাওয়ার জ্বর ছিল ভালো হয়ে গেল যাওয়া এক সপ্তাহ বন্ধ করে দিয়েছেন বন্ধ হয়ে গেছে বেরাদ্রানে মিল্লাত ইসলামিয়া আমার নবী বেরিয়ে আসলো আম্মা ও আম্মা কি হয়েছে বলে কিছু হয়নি বেটা বলেন না মা আমাকে মিথ্যা বইও না আমাকে ধোকা দিও না আমার কান বইরা নয় আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ ও দুনু মিল্লাত আশা ইমাম আহমদ রাদা বরেলি তাজার বলে দূর নজদী

বলে आवाजটা তো বেলালের মতো লাগছে বলুন তো নবী কোথায় ছিলেন নবী কোথায় ছিলেন জান্নাতে বেলাল কোথায় ছিলেন মক্কায় হযরতে ইবাদরতে বেলাল মক্কার জমিনে apna হাতেনা বাবা মুখে কথা বলছেন না আমা নবী মুস্তাফা হযরতে বেলালের পায়ের আওয়াজ জান্নাত থেকে শুনেছিলে খবর রাখেনা আজকে আমরা এখানে বসে আছি আমার নবী মোদিনা থেকে শুনছে আমার এই কথার উপরে বিশ্বাস করে আমার নবীর মহাব্বাতে একজন আছেন দশ হাজার টাকা দেবেন একজন ভাই যেন আপনার বিপদ

दिल दिखा कि मौलाना শুধু আমরা নামে মুসলমান নই মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম মুসলমান যারা বলো আমার নবীর গোলাম মুসলমান বলে একজন 10000 টাকা একজন ভাই মসজিদের জন্য একজন বাপ আমার ব্রাদার বাবাজি জি একটু তা করেন একটু তা তালি করে আসেন আমার নবীর আমার নবীর মায়ের ছাগলের কি হচ্ছে শুনাবো ছাগলের কি হচ্ছে শুনাবো আমার নবীর মায়ের ছাগলের কি হচ্ছে শুনাবো ব্রাদার একজন ব্যক্তি বিশ্বাস রেখে কি হ্যাঁ সাহেব আপনি নিজে থেকে বলছেন না যা বলছেন হাদিস ও কোরআন থেকে বলছেন আমি হাদিস ও কোরআন উপরে বিশ্বাস করলাম ব্রাদার ওই বিশ্বাস করে দশ হাজার টাকা দিচ্ছি একজন একজন ভাই আমার একজন বাপ আমার দশ হাজার ভারী হচ্ছে আপনাদের কাছে ভারী হচ্ছে দশ হাজার মুসলমান সব পড়ে থেকে যাবে নিজের ভিটাতেও মাটি দেয় না সিধা সরকারি কবরিজটা আপনার জন্য বাড়িতে এক এক গজ জমি নেয় যে বাড়ির জন্য যে ঘরের জন্য আপনারা বেড়াতে সব রকম করছেন রমজান মাসে রোজা রাখছেন না না এবাদতের দিকে আছেন কোন দিকে না একমাত্র বাড়ি ঘর করার জন্য ছেলে মেয়েকে মানুষ করার জন্য কিন্তু কি সেই জায়গাতে আপনার জন্য সাড়ে তিন হাত মাটি নেয় আপনার আত্মাটা چلے گی آپ کے تین گھنٹار چار گھنٹار مدد میکم رکھارے رکھے آسانی

আমার কাছে ভেদাভেদ নাই ব্রাদার নাই আছে এমা আমার এখানে ছোট বাচ্চা দুশো টাকা দিয়ে গেলো আল্লাহ এই ধানকে তুমি নিজের দরবারে কবুল করে দাও যে উদ্দেশ্য দিয়ে তাদের যাই যে পূর্ণ করে দাও পালা কে দূরে সরিয়ে দাও